আসসালামু আলাইকুম। ভালো নুডলস যারা নিতে চান, 100 গ্রাম ওজনের শরীফ এগ স্টিক নুডলস, 100 গ্রাম ওজনের শরীফ এগ স্টিক নুডলস। এই যে প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের মশলা ফ্রি থাকবে। 100 গ্রামের প্রতি পিস কেনা পড়বে মাত্র 7 টাকা 30 পয়সা। প্রতি প্যাকেট নুডলস 7 টাকা 30 পয়সা। প্রতি প্যাকেট সেমাই 100 গ্রাম ওজনের খুবই উন্নত মানের সেমাই, প্রত্যেকটা সেমাই এরকমের উন্নত মানের ভাজা সেমাই হবে, উন্নত মানের ময়দা দিয়ে তৈরি রাজার কায়ুম ভাজা সেমাই। প্রতি প্যাকেট সেমাই আপনাদের কেনা পড়বে মাত্র 8 টাকা 17 পয়সা। এরপরে হচ্ছে প্রতিটি লিচু, এই যে 18 পিসের প্রতি প্যাকেট লিচু কেনা পড়বে মাত্র 12 টাকা 73 পয়সা। এই দামে বাংলাদেশের কোনো কোম্পানি আপনাদের দিবে না, আমরা দিব। মাসে 3 দিন দিব। কোন 3 দিন দিব, কিভাবে নিতে পারবেন ভিডিওটিতে জানিয়ে দিব, ভিডিও সঙ্গে থাকেন। এরপরে আপনারা আমাদের কাছে ফুড আইটেমে পেয়ে যাবেন হচ্ছে এই যে ঘিয়ে ভাজা কায়ুম লাচ্ছা সেমাই, ঘিয়ে ভাজা কায়ুম লাচ্ছা সেমাই, এটা আমাদের কাছে প্রতি প্যাকেট পাবেন মাত্র 26 টাকায়। প্রতি প্যাকেট পাবেন মাত্র 26 টাকায়। এরপরে পাবেন হচ্ছে আপনি পাস্তা চিপস, 100 গ্রামের প্রতি প্যাকেট, 100 গ্রামের প্রতি প্যাকেট চিপস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকায় পেয়ে যাবেন প্রতি প্যাকেট চিপস। 100 গ্রামের প্রতি প্যাকেট চিপস এরকমের বিভিন্ন আকৃতির, পরিবারের সবাইকে নিয়ে ভেজে খেতে পারবেন। এরকমের বিভিন্ন আকৃতির চিপসগুলো পেয়ে যাবেন উন্নত মানের, মাত্র 60 টাকায় পেয়ে যাবেন। এই যে ফুড আইটেমগুলো 7 টাকা 30 পয়সায় 100 গ্রামের। আমার মনে হয় যে এই নুডলস, শরীফ নুডলস আপনারা যারা বিক্রি করেন হাটে মাঠে ঘাটে পথে প্রান্তরে হকারি করে মাইকিং করে যারা বিক্রি করেন, এই নুডলসটা একবার বিক্রি করলে আপনি আর অন্য কোনো কোম্পানির নুডলস নেবেন না। কেন? সেটা একবার নিয়ে আপনি নিজে খেয়ে অন্য কোম্পানি একটা নুডলস খেয়ে আর এই নুডলসটা খেয়ে আপনি পার্থক্য বুঝবেন, মশলায় আর ময়দায় কি পার্থক্যটা আছে স্বাদে এবং কি পার্থক্যটা আছে আপনি বুঝে নেবেন। এই দামে আপনি কিনতে পারবেন কবে? প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার, এই 3 দিন, অর্থাৎ ডিসেম্বর মাসের সপ্তাহের প্রথম সোমবার 1 তারিখ, মঙ্গলবার 2 তারিখ এবং বুধবার 3 তারিখ। ডিসেম্বর মাসের সোম, মঙ্গল, বুধ 1, 2, 3 তারিখ, 1 ডিসেম্বর, 2 ডিসেম্বর, 3 ডিসেম্বর আপনারা আমাদের সকল পণ্য, এই ফুড আইটেম সহ আমাদের সকল পণ্যগুলো কিনতে পারবেন। রেগুলার প্রাইস থেকে 5% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসের প্রথম সোম, মঙ্গল এবং বুধবার। ডিসেম্বর মাসের প্রথম সোম, মঙ্গল এবং বুধবার পড়তেছে হচ্ছে আপনার 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, এই 3 দিন আপনারা পেয়ে যাবেন এই দামে। তো যারা বিগ অ্যামাউন্টে মাল নেন, যারা একটু বড় মাল নেন, বুঝেন তো 1 লাখ টাকার মাল নিলে 5,000 টাকা ছাড়, 5 লাখ টাকার মাল নিলে 25,000 টাকা আপনি এইখানেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা বিগ অ্যামাউন্টের মাল নেন দ্রুত প্রস্তুতি নিতে থাকেন, সময় আসছে ডিসেম্বরের 1, 2, 3 সোম, মঙ্গল এবং বুধবারে। আমাদের রেগুলার প্রাইস কিন্তু বাংলাদেশের সব থেকে কম, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের রেগুলার প্রাইস সব থেকে কম, যাচাই করার দায়িত্ব আপনার, আপনি যাচাই বাছাই করে নেবেন। এর পাশাপাশি আবার আমরা আপনাদেরকে স্পেশাল অফার দিয়ে দেই, এই যে যেরকম দিয়ে দিলাম, প্রতি মাসের প্রথম সপ্তাহের 3 দিন, সোম, মঙ্গল এবং বুধবার, এই 3 দিন অর্থাৎ 1 ডিসেম্বর, 2 ডিসেম্বর এবং 3 ডিসেম্বর আপনারা এই দামে ফুড আইটেম সহ আমাদের সকল আইটেমগুলো কিনতে পারবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। যারা সরাসরি আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Video শেষে ডিটেলস কিভাবে আসবেন দেয়া আছে এবং ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি সেটা দেখেও চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।